ক্রিকেট বোর্ডের স্থায়ী তহবিল থেকে একশো বিশ কোটি টাকা অন্য ব্যাংকে স্থানান্তর করা হয়েছে। প্রশ্ন উঠেছে সভাপতি ফারুক আহমেদের ভূমিকা নিয়ে। কারণ অজানা হলেও সত্যটা স্বীকার করে নিয়েছেন নাজমুল আবেদীন। জিম্বাবুয়ের কাছে টেস্ট হারের পর প্রকাশ করেছেন নিজের হতাশা।
bcb কে ঘিরে একের পর এক নেতিবাচক শিরোনাম। ঢাকা লিগে ফিক্সিং সন্দেহ, তাওহিদ হৃদয় ও আম্পায়ারিং ইস্যু, দুর্নীতির অভিযোগে দুদকের তদন্ত, সব মিলিয়ে ক্রিকেট বোর্ডে অস্থিরতা বিরাজমান, যা শুরু আছে তবে শেষ কোথায় জানে না কেউ। নতুন করে প্রশ্ন উঠেছে সভাপতিকে নিয়ে। স্থায়ী তহবিল থেকে একশো বিশ কোটি টাকা অন্য ব্যাংকে হস্তান্তরের ঘটনা ঘটেছে। সত্যতা স্বীকার করে নিলেও কেন, কি কারণে, সে উত্তর অজানা বোর্ড পরিচালক নাজমুল আবেদিনের।
আমার মনে হয় আমরা প্রক্রিয়া কিছুটা বাইরে চলে গিয়েছি। জানি, আমি কিছু ব্যাংকের টাকা ট্রান্সফার হয়েছে এটুকু জানি, এটুকুই জানি, বাট স্পেসিফিক আমার কাছে আমার জানা নেই।
ঢাকা লিগ ঘিরে চলমান বিতর্কের অবসান চান নাজমুল আবেদিন। টেকনিক্যাল কমিটির আহ্বায়ক হয়ে নিয়েছেন কঠোর সিদ্ধান্ত। আম্পায়ারদের সাথে তর্কে জড়ানো তাওহিদ হৃদয় খেলতে পারবেন না গাজী গ্রুপের বিপক্ষে সুপার লিগের পরের ম্যাচ।
প্রিভিয়াস যেই চেঞ্জটা আমরা করেছি রিসেন্টলি, সেটাকে ভয়েড হিসেবে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এবং আগের যে নিয়মটা ছিল সেটাকেই বলবৎ করতে হবে এবং সেই সেটা ধারাবাহিকতা অনুযায়ী পরবর্তী ম্যাচে তাওহিদ হৃদয় খেলার সুযোগ পাবে না।
জাতীয় দলের পারফরমেন্সেও হতাশ ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান। জিম্বাবুয়ের বিপক্ষে সামর্থ্যের পরিচয় দিতে পারেননি বলে দাবি তার।
এটা অনেক ডিসঅ্যাপয়েন্টিং, কারণ আমরা আশা করি যে ওরা ওদের কারণেই মাঠের খেলাটা আরও ডিসিপ্লিনড হবে, এটাই আমরা আশা করি।
চট্টগ্রামে বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা থাকায় দল ঘুরে দাঁড়াবে বলে বিশ্বাস নাজমুল আবেদিনের। Ariful Islam, Channel twenty four, Dhaka.